Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। প্রায় দেড় দিন বাদে আমি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম মানে আজও আছি, তবে আজকে হচ্ছে ছুটির দিন। হ্যাঁ, এখানটা হচ্ছে আজকে কর্মা পূজা বলে একটু ছুটি চলছে এদিকে আমাদের এদিকে, যেখানে পাহাড়ি এলাকা, যেখানে বাগান বেশি, সেখানে কর্মা পূজা হয়। কর্মা কর্মা পূজা হচ্ছে আদিবাসীদের একটা, আদিবাসী যারা চা পাতা বাগান, জঙ্গল এগুলোতে বাস করে, তো সেই আদিবাসীদের একটা হচ্ছে মানে উল্লেখযোগ্য পূজা যদি বলতে পারি তাহলে এটা কর্মা পূজা। মানে একমাত্র পূজা ওদের, এই একটাই পূজা হয় যেটা সবথেকে বড় পূজা, সেটা হচ্ছে কর্মা পূজা। তাই আজকে কর্মা পূজা উপলক্ষে ছুটি আছে, পুরো আমাদের বাগান সাইডটা পুরো ছুটি, মানে পাহাড়ি এলাকায় পুরোটাই ছুটি। সেই জন্য আজকে আমি বাড়িতে রয়েছি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা শ্যুট করি। তো আমি চেষ্টা করব আজকে ভিডিওটা পরপর ভিডিও দেওয়া, অনেকগুলো কন্টেন্ট রয়েছে তো পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা ভালোই রয়েছো এবং আমাকে খোঁজ করেছো, এটাও বুঝতে পারছি। তবে আমি ভিডিও দেখেছি, অনেক কজনের ভিডিও দেখেছি, সে অনেক কজনের মধ্যে অনেক একটা একটা মেসেজ আসলো তাই বল দেখলাম। আচ্ছা, অনেক কজনের ভিডিও দেখেছি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে, সেটা হচ্ছে ধরি ধরি গতকাল একটা ভিডিও করেছে, সেখানে টিনাকে নিয়ে অনেকগুলো কথা বলেছে। প্রথমত কথা, ও যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা কোনো বেস নেই এবং কোনো লজিক নেই, দু একটা কথা বাদ দিয়ে কোনো লজিক নেই, আগাগোড়াই ওর ভিডিওতে কোনো লজিক থাকে না। আচ্ছা, তারপরে যে কথাটা বারবার করে শুধু ধরির মোবাইল ফোন থেকেই আমি দেখিনি, সরি ধরির ভিডিও থেকেই আমি দেখেছি এমন নয়, এমন অনেক কজনের ভিডিও থেকেই আমি দেখেছি যে টিনা কারোর কথা শুনছে না, টিনা এক গোয়া, টিনা কারোর কথা শোনে না, কাউকে পাত্তা দেয় না, কোনো ভিউয়ার্সদের কথা শোনে না, এই ধরনের একটা বক্তব্য সবাই বলছে এবং এই ধরনের একটা দোষারোপ টিনাকে করা হচ্ছে। কিন্তু আমি সত্যি কথা বলবো, টিনা কিন্তু যখন মনে হয় যে যেই কাজগুলো ওর দ্বারা করাটা সম্ভব সেই কাজটা কিন্তু ও করে। হ্যাঁ, এই যে দুদিন ধরে সব দর্শকরা বলে যাচ্ছে গ্যাসের সিলিন্ডারটা সরাও, গ্যাসের সিলিন্ডারটা সরাও, গ্যাসের সিলিন্ডারটা সরাও, এটা তো এই কথাটা টিনাকে তোমরা সবাই বলেই যাচ্ছ, কিন্তু তোমাদের ধৈর্যটা এতটাই কম, এতটাই ধৈর্য শক্তি কম যে ওই কমেন্ট বক্সে ও কমেন্ট দেখেছে কি না সেটা পর্যন্ত শিওর না হয়ে তোমরা সবাই কী করেছো, টিনাকে দোষারোপ করতে শুরু করে দিয়েছো যে টিনা কারোর কথা শুনছে না, টিনা কারোর কথা শুনছে না, টিনা কারোর কথা শুনছে না। আর আসলে ব্যাপারটা কি বলতো, টিনা নি তোমরা সবাই জানো টিনা তার ভিডিওতে বলছে টিনার মানসিক পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে, টিনা মানসিকভাবে একটু বিধ্বস্ত রয়েছে। কী কারণ, কিসের কারণ সেটা তো আমরা বাইরে থেকে আন্দাজ করতে পারবো না, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, কারণ জীবনে তো অনেক দখল, অনেক ঝড়ঝাপটা ওর উপর দিয়ে চলেছে, অনেক কিছু চলেছে। তাই সেই অনেক কারণের জন্য ওর মানসিক পরিস্থিতি খারাপ হতেই পারে, টাকার সমস্যা হতে পারে, অন্যান্য জায়গা থেকে ওর উপরে প্রেশার ক্রিয়েট হতে পারে, অনেক কারণেই কিন্তু ওর মানসিক পরিস্থিতি খারাপ হতে পারে। সেই কারণে টিনা কিন্তু গত দুদিন ধরে ওর কমেন্ট বক্সটা খুলেই দেখেনি। না, টিনা কিন্তু গত দুদিন ধরে ও কমেন্ট বক্সটা খুলেই দেখেনি। তার কারণ আমরা ভালো মতনই জানি, যখন কমেন্ট বক্স খোলে তখন লাভ রিয়াক্ট আমরা পাই, কিন্তু দুদিন যাবৎ টিনা যে ভিডিওটা দিচ্ছে তার মধ্যে একটা লাভ রিয়াক্ট আমরা পাইনি। তার মানে ধরে নিতে পারি টিনা কিন্তু কোনো রকম ভিডিওতে কমেন্ট বক্স দেখেনি, ও ভিডিওটা করেছে এবং ছেড়ে দিয়েছে। দেখো একটা ব্যস্ততম দিন যাচ্ছে ওর মধ্যে দিয়ে।
একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট, তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে আসা, ঘরের জিনিসপত্র কেনা, ঘরের জিনিসপত্র গোছানো, তার মধ্যে ব্লগিং করা, ব্লগিং এডিট করে তারপর ব্লগিংটা ছাড়া, তারপরে আর কমেন্ট বক্স আর চেক করা হচ্ছে না। তাহলে আমরা একটু ধৈর্য ধরি, একটু ধৈর্য ধরি, ওকে দোষারোপ করার আগে আমরা একটু ধৈর্য ধরি, আমরা চেষ্টা করব এটা বোঝার যে ওকে এখনই এত কিছু না বলে আমরা চেষ্টা করব যে আমরা একটু ধৈর্য ধরে বসে থাকার। তার কারণ আমি জানি যখন ও কমেন্ট বক্সটা খুলবে এবং যখন ও কমেন্ট বক্সটা দেখবে, তখন যখন ওকে গ্যাস সিলিন্ডারের কথাটা বলা হবে, বলা হয়েছে, ও দেখবে, আমার মনে হয় সেই কাজটা ও করবে। কারণ ও এখন কমেন্ট বক্স দেখছেই না, সেই কারণে কিন্তু ও জানেই না ওকে কি কে কী ধরনের বক্তব্য রেখেছে, কী ধরনের সাজেশন দিয়েছে, ও জানে না। হ্যাঁ, আমি এটা কীভাবে এত শিওর বললাম বলো তো? তার কারণ ও একটা মানুষকেও কিন্তু লাভ রিয়াক্ট দেয়নি, তার মানে ও কমেন্ট বক্সে ঢুকেইনি। ওর প্রচুর প্রচুর পজিটিভ কমেন্টস রয়েছে, তবুও সেগুলোর মধ্যে লাভ রিয়াক্ট পড়েনি, তার মানে দুদিন যাবৎ ও কমেন্ট বক্স ধরেনি। এবং এখান থেকে আমরা কিন্তু এটা পরিষ্কার করে বুঝতে পারি যে ও নিজের জীবনে প্রচুর পরিমাণে ব্যস্ত রয়েছে। একটা ঘর সাজানো, একটা ঘর নেওয়া, আমার ঘর মিন্স একটা ফ্ল্যাট নামা, সে সাজানো ঘর, ওইখানকার প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করা, তারপরে বাড়ির থেকে ওর মালগুলো যেগুলো যেগুলো আছে, টিভি ফ্রিজ ট্রিজ সব হচ্ছে শিফট হয়ে যাওয়া, সেগুলো নিয়ে একটা বড় টেনশনের রয়েছে। এবং পারিবারিক একটা সমস্যা তো রয়েইছে, পারিবারিক একটা সমস্যা রয়েছে, আর অশান্তি একটা মনের মধ্যে চলছে, তা ওর জীবনে যা যা ঘটে গেছে, এই অশান্তি কিন্তু ওর এত সহজে পিছে ছাড়বে না। হ্যাঁ, কিছুদিন হয়তো ভালো থাকবে, আবার চারা দিয়ে উঠবে, কিছুদিন ভালো থাকবে, আবার চারা দিয়ে উঠবে, এই অশান্তি কিন্তু কিছুদিন যাবৎ কিন্তু চলছেই চলবে। তো এই কথাগুলো আমার বলাটা ভীষণ জরুরি ছিল যে এখনই তুমি ওকে তোমরা ওকে দোষারোপ করো না যে ও কারোর কথা শুনছে না, যে ও কমেন্ট বক্সটা দেখছে না। এটাই যখন দেখবে লাভ রিয়াক্ট আমরা পাবো, তারপরেও যদি আমরা মনে করি যে ও শোনাচ্ছে না, ও কোনো রকম করে পাত্তা দিচ্ছে না, তখন না হলে একটা কথা আমিও শোনাতে পারি, তাই না? যেখানে আমি দেখছি যে ও দেখেইনি, তাহলে সেখানে আমি কথা শোনাতে পারি না। ওকে এটা বুঝতে হবে। আমরা কন্ট্রোভার্সি করি তার মানে এটা না যখনই নেগেটিভ কিছু পাবো সেই নেগেটিভটাকে তুলে ধরার চেষ্টা করবো, না না, আমরা একটু বুঝবো, আমরাও তো মানুষ, আমাদের তো বোঝার ক্ষমতা রয়েছে, আমরা একটু বুঝবো যে ওর জীবন দিয়ে কী চলছে, ওর জীবনে কি ঝড় চলছে। স্বাভাবিক একটা মানুষ যখন ভিডিও করবে, তারপর তার কমেন্ট বক্সে কমেন্ট পড়বে, যখন ফ্রি সময় থাকবে তখনই কিন্তু কমেন্টে মানুষ পড়ে লাভ রিয়াক্ট দেবে, বা লোক থাকলে পড়ে, মনে কর আমি ভিডিও দিচ্ছি কিন্তু আমার বাড়ির লোক এসে কমেন্ট বক্সে কিন্তু লাভ রিয়াক্ট দিয়ে যাচ্ছে, কারণ আমার এই মুহূর্তে সময় নেই। এরকম মানে হাজব্যান্ড ওয়াইফ থাকলে পরে হাজব্যান্ড দিয়ে, ওয়াইফ থাকলে পরে ওয়াইফ দেয়, এই ধরনের হয়। কিন্তু ওর তো সব কিছু একা সামলাতে হচ্ছে। তাই প্লিজ এখনই আমরা দোষারোপ না করে এখন একটু ধৈর্য ধরে শুনি, দেখি, বুঝি, তারপরে না হলে একটু গালিগালাজ করবো। এরপরে আসি ধরির কথা। ধরি এই সিলিন্ডারের ব্যাপারটা বলছে তুমি ভীষণ অন্যায় করছো, ভীষণ অন্যায় করছো, ভীষণ অন্যায় করছো, দর্শকদের পাত্তা দিচ্ছ না, এই এই জন্য এই কথাগুলো আমি বললাম। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা ধরি ধরি এটা বললো যে টিনার মন খারাপের কারণ কি? টিনার মন খারাপের কারণ টিনার সন্তান। তা টিনার সন্তানের জন্মদিন সামনেই আসছে, আর সেই কারণে টিনার মনটা ভীষণ খারাপ।
হ্যাঁ, কি বললো ধরি? ধরি বললো আফটার অল টিনা তো একটা মা, তাই নাকি? আজকে মনে পড়লো টিনা যে একটা মা? আজকে মনে পড়লো তোমাদের যখন টিনা বললো যে আমার মানসিক পরিস্থিতি ঠিক নয়, তখন তোমাদের মনে পড়লো যে টিনার মানসিক অবস্থা ঠিক নয়? কেন এতদিন কেন মনে হয়নি যে টিনার মানসিক অবস্থা ওর সন্তানের জন্য খারাপ হতে পারে? টিনা তোমাদের সামনে এসে কান্নাকাটি করে না, টিনা বাচ্চার কথা বলে না, টিনা হাসি হেসে খেলে দিন যাপন করছে। তার মানে তখন তো তোমরা বেশ টিনাকে নিয়ে কাটাছেড়া করেছিলে। তখন তো বলেছিলে যে টিনা কি একটা মা বলে মার নামে কলঙ্ক, টিনা যে সন্তান জন্ম দিয়েছে এটা টিনাকে দেখলে বোঝাই যায় না, টিনা কি, টিনাকে নিয়ে মা নিয়ে মাতৃত্ব নিয়ে টিনাকে নিয়ে তো প্রচুর কাটাছেড়া হয়েছে। আমার অতগুলো কথা বলতেও ইচ্ছা করে না, বলতে ইচ্ছা করে না। তো অতগুলো অত কথা তো টিনার সম্বন্ধে বলা হয়েছিল, তাই না? তাহলে হঠাৎ করে তোমাদের কেন মনে হলো যে টিনা মা, টিনার হঠাৎ করে তার বাচ্চার কথা মনে পড়েছে, হঠাৎ করে টিনা বাচ্চার জন্য মন খারাপ, টিনার বাচ্চার জন্মদিন বলে টিনার মন খারাপ, কেন হঠাৎ করে এই কথাটা মনে পড়লো? কারণ তোমরা নিজেরাও জানো, কারণ তোমরা নিজেরাও জানো যখন টিনাকে নিয়ে তুমি নেগেটিভ কন্টেন্ট করতে, এখনও নেগেটিভ কন্টেন্টই করো, তখন যখন নেগেটিভ মানে এক্সট্রিম লেভেলে যেত, মানে গালি গালাজ নোংরা ভাষা যখন এক্সট্রিম লেভেলে যেত, তখন তোমাদের মনে হতো টিনাকে একটা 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 জায়গা পেয়েছি, মনে করে আমি একটা কন্টেন্ট পেয়েছি, টিনা ওখানে ফ্যাক্টর নয়, টিনা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে আমার কন্টেন্ট। আমি একটা কন্টেন্ট পেয়েছি টিনা বাচ্চাটাকে নিয়ে বলবো, এবং টিনা যেহেতু বাচ্চাটাকে নিয়ে যায়নি, বাচ্চাটার কথা মনে করেনি, টিনা যেহেতু ভালো মতন খাওয়া দাওয়া করছে, ঘুরছে ফিরছে, আনন্দ করছে, তার মানে সে কোনো মা নয়, মা হবার যোগ্য নয়, বাচ্চা সন্তান জন্ম দেয়নি, এই মা কুমাতার মতন মাতা হয়ে গেছে, এই ধরনের বক্তব্যগুলো বলবো। কারণ কি আমার একটা কন্টেন্টের প্রয়োজন, আমি আমার কাছে ম্যাটার করছে না আমার এই কথাটা শুনে টিনা কি খারাপ পাচ্ছে না ভালো পাচ্ছে, এই এই ব্যাপারটা ম্যাটার করছে না, বা আমার কন্টেন্ট আমার কথাগুলো শুনে টিনাকে যে পজিটিভভাবে ভিউজ দিচ্ছে তাদের কি মনে কোনো এফেক্ট হচ্ছে কিনা, তাদের মনে সন্দেহ যাচ্ছে কিনা, আমার কিন্তু সেটা ম্যাটার করছে না। আমার কি ম্যাটার করছে, আমি এখানে একটা কন্টেন্ট পেয়েছি, সেটা হচ্ছে একটা কুমাতা। আজকে মনে করে একটা কন্টেন্ট পেয়েছি কুমাতা, তাহলে কুমাতাকে বিশ্লেষণ করার জন্য আবার আরও পাঁচটা কথা মনে জোড়া লাগাতে হবে, তাই তো? হয়তো আমি গালা গালিগালাজ দিচ্ছি না, কিন্তু যারা যারা গালিগালাজ দিচ্ছে তারা তো কুমাতাকে নিয়ে কথা বলতে গেলে চার পাঁচটা গালিগালাজ দিবে, তাই না? তা তার মানে হচ্ছে এটাই যে আমাদের তখন মনে হয়েছিল টিনাকে নিয়ে আমি কুমাতা বলে কন্টেন্ট করবো, সে করেছি। আজকে গিয়ে মনে হচ্ছে যে ওর মনটা খারাপ তার ওর বাচ্চার জন্য। যদি সত্যি সত্যি তোমরা মনের থেকেই বুঝতে, তোমরা মনের থেকেই জানতে, মনের থেকেই অনুভব করতে যে টিনা সত্যিই মা নয়, সত্যিই টিনা কুমাতা, সত্যিই টিনা বাচ্চাটাকে নিতে চায় না, সত্যি টিনা বাচ্চাকে ভালো চায় না, তাহলে তুমি আজকে এই কথাটা বলতেই পারতে না যে টিনা বাচ্চাটার জন্য মন খারাপ করছে। কেন তোমরা তো জানো, তোমরা তো সত্যিটা জানো, তোমরা তো দৃঢ় নিশ্চয় যে টিনা মন খারাপ হয় না, টিনা কুমাতা। কিন্তু সেটা নয়, কিন্তু তোমরাও জানতে টিনা একটা মা, টিনারও মন খারাপ হয়, টিনাও অফ ক্যামেরা চোখের জল ফেলে, টিনার মনও কিন্তু বিচলিত হয়, কিন্তু পরিস্থিতি পরিবেশ টিনাকে ওই জায়গাতে নিতে পারেনি, টিনা ওই জায়গাতে পৌঁছতে পারেনি, লক্ষ্য ভ্রষ্ট হয়েছে। যেই লক্ষ্য ও পৌঁছানোর কথা ছিল, কিছু মানুষ ওকে টেনে ধরে লক্ষ্য ভ্রষ্ট করেছে, এটা কিন্তু আমরা ভালো মতনই জানি। সেই কারণেই কিন্তু আজকে তোমার মনে হলো এই কথাটা বলি যে টিনা বাচ্চার জন্য মন খারাপ করছে, তাই না? অদ্ভুত, আমরা কন্টেন্টের জন্য কিছু করতে পারি না, আমরা কন্টেন্টের জন্য একটা মেয়েকে জঘন্য থেকে জঘন্য কথা বলতে পারি, আমরা কন্টেন্টের জন্য ওই মেয়েটাকেই একদম আমাদের মাথায় তুলে রাখতে পারি। মোট কথা মেয়েটা ফ্যাক্টর করছে না, মেয়েটার ক্যারেক্টারটা ফ্যাক্টর করছে না, মোট কথা আমাদের কন্টেন্টটা ফ্যাক্টর করছে। আমাদের কন্টেন্ট বানাতে হবে বলে একটা মেয়েকে আমরা নোংরা সাব্যস্ত করতে পারি, আর কন্টেন্ট করতে হবে বলে একটা মেয়েকে আমরা সতী সাব্যস্ত করতে পারি। আমরাই পারি একটা মেয়েকে নোংরা ওয়াই সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করতে, এবং আমরাই পারি একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে আগলে রাখতে, তাই তো? এটাই হচ্ছে আসল কথা। আসল কথা ওই মেয়েটা তার জীবনে কি করছে না করছে সেটা না। তোমাদের পাশে, তোমাদের আশেপাশে এরকম অনেক মেয়ে দেখবে। ইভেন এখন পরিবেশ, আমাদের চারপাশের পরিবেশ যা হয়েছে, যা অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, সেখানটা কিন্তু এটা পরিষ্কার যে এই ধরনের টিনার মতন যে কাজটা মানুষের, টিনা যে কাজটা করেছে, এরকম কাজ অরহরহ করছে, অরহরহ হচ্ছে, এত অবক্ষয় হয়েছে। তা এ তাদের সাথেও কিন্তু আমরা একদিন বাদে, দুদিন বাদে, তিন দিন বাদে কিন্তু তাদের সাথে কথা বলছি। তা তাদের দু একদিন নিন্দা চর্চা করলাম, তারপরে কিন্তু তাদের সাথেই আমরা কথা বলছি, মিলে মিশে সংসার পরিবেশে একসাথে চলছি, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু এত নোংরামি করছি না। তার কারণ তাদেরকে নিয়ে নোংরামি করলে আমাদের টাকা পয়সা আসবে না। টিনা যেহেতু সোশ্যাল মিডিয়ার একটা মুখ, তাহলে টিনাকে নিয়ে নোংরামি করলে টাকা পয়সা আসবে, সেজন্য টিনাকে নিয়ে নোংরামি করছি। ফ্যাক্টর এটা নয় যে টিনা সত্যি সত্যি নোংরা না টিনা সত্যি সত্যি ভালো। ফ্যাক্টর এটা, আমার যেই যখন যেই পরিমাণে আমার দর্শকরা চাইবে, যেই কন্টেন্ট চাইবে, আমি সেই কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যেটা দর্শক খাবে সেটাই আমরা করব। আসলে তোমাদের বোঝাতে পারলাম। এবার বলছে টিনার ফেস ভ্যালুটা কোথার থেকে পেয়েছে? টিনা তো ফেস ভ্যালু তার বরের দিদির কাছ থেকে পেয়েছে। তা এটা তো টিনা কোনোদিন অস্বীকার করেনি, এটা তো টিনা কোনোদিনও অস্বীকার করেনি যে আমার ফেস ভ্যালু আমার দ্বারাই তৈরি হয়েছে। টিনা খেটেছে, তার জন্য চ্যানেল তৈরি হয়েছে, কিন্তু তার জন্য কিন্তু ওর বরের দিদিকে অসম্মান করেছে না, সবসময় ও দিদি বলেই কথা বলে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তার মানে তো এটাও যে বরের, ওর যে বর এখনো পর্যন্ত, তারও তো ফেস ভ্যালু তার দিদির দ্বারা তৈরি হয়েছে, সেও তো নিজের দ্বারা ফেস ভ্যালু তৈরি করতে পারেনি, তাই না? বাবা কানটা চুলকাচ্ছে, সে তৈরি করতে পারেনি। এটা তো টিনার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য, এটা তো বেচুর ক্ষেত্রেও সেম রকমভাবে প্রযোজ্য।
ফেস ভ্যালুটা টোটালি সৌমালি তৈরি করেছিল, সেখান থেকে বেচুর কাছে এসেছে, বেচুর কাছ থেকে টিনার কাছে পৌঁছেছে। এরকম তো এরকমই বংশ পরম্পরা হিসেবে চলে আসছে, অনেকের এরকম চলে আসছে, কেউ মা, তারপরে ছেলে, তারপরে বাবা, তারপরে কাকা জ্যাঠা, ভাই বোন সবাই মিলে কিন্তু ফেস ভ্যালু তৈরি করে নিয়েছে আমাদের ওয়াইটি। এবার তোমরা বলছো যে টিনার হয়ে যারা কথা বলে তারা কেন টিনাকে বোঝায় না, কেন কেন টিনাকে বোঝায় না যে টিনা তুই সৎ পথে যা, তুই ভালো থাক, তুই এই কর। যারা টিনাকে নিয়ে কথা বলে তারা সবসময় নাকি টিনাকে উচ্ছন্নে যাওয়ার চেষ্টা করে, টিনাকে সব কিছুতেই মাথায় উঠিয়ে উচ্ছন্ন যাওয়ানোর চেষ্টা করে। এটা একটু ভুল কথা। কারণ হচ্ছে টিনা নিজের মানে নিজের মধ্যে থাকে, টিনা নিজের মধ্যে থাকে, নিজে খাবো দাবো ঘুমাবো, নিজের নিজের মধ্যে থাকবো। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমার আমার যেটা মনে হয় বেশি দেখে না, কারণ ও প্রথম প্রথম যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখতো তখন কিন্তু ওর মেন্টাল হেলথ খারাপ হতো, মেন্টাল হেলথ খারাপ হতো, ওর ডিপ্রেশনে চলে যাওয়ার মতন পরিস্থিতি খারাপ হতো, মন মরা থাকতো। তারপর থেকে কোনো এক কারণে হয়তো টিনা কন্ট্রোভার্সি দেখা বন্ধ করে দিয়েছে। প্রথম প্রথম দুই একজনের কমেন্ট বক্সে কমেন্ট করতো, কিন্তু তারপর থেকে টিনা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না। যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেই না একটা ব্লগার, সেই ব্লগারকে নিয়ে তুমি ভালো বলো, সেই ব্লগারকে নিয়ে তুমি খারাপ বলো, সেই ব্লগারকে নিয়ে তুমি যা ইচ্ছে তাই বলো, ওর ওটা পাত্তাও দেয় না, ও ওটা পাত্তাও দেয় না, ওর গায়েও লাগবে না, কারণ ও দেখছেই না। সেজন্য আমরা যদি টিনাকে নিয়ে কোনো ভালো সাজেশন দিই সেটাও কিন্তু টিনার চোখে পড়বে না, কারণ টিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছে না। টিনাকে নিয়ে যদি কোনো খারাপ কথা বলি সেটাও টিনার চোখে পড়বে না, কারণ টিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছে না। হ্যাঁ, যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে টিনার কমেন্ট বক্স। টিনার কমেন্ট বক্সে দর্শকরা যদি কমেন্ট করে কোনো কিছু জানায় সেটা টিনার চোখে পড়তে পারে। আদারওয়াইজ আমরা যদি বলি যে আমরা টিনার ভালো চাই বলে টিনাকে নিয়ে ভিডিও করে টিনাকে সাজেশন দিচ্ছি, টিনা ওটা করো না, টিনা ওটা করো না, টিনা ওটা করো না, আমরা সেটা করতে পারি না। আমাদের কন্টেন্ট আমরা আলোচনা করতে পারি, আমরা টিনাকে কোনো কিছু বলতে পারি না তুমি ওটা করো না। হ্যাঁ, কোনো এক জায়গায় মনে হচ্ছে না এই জায়গাটা সাজেশন দিয়ে দিই, যদি শুনে শুনে, কারণ টিনা শুনবেই না, এটা আমরা দৃঢ় নিশ্চিত। আমরা কাদেরকে বোঝাই? আমরা বোঝাই টিনার ভালোবাসার মানুষদেরকে, টিনার দর্শকদের। টিনার দর্শকরা যখন আমাদের কাছ থেকে বুঝবে যে না টিনা এই জায়গাটা অন্যায় করছে বা এই জায়গাটা ঠিক করছে, তখন দর্শকরা গিয়ে টিনাকে জানাবে। এবং এই দর্শকরা হচ্ছে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এবং ব্লগারদের মাঝখানে ভায়ার পথ। এই দর্শকরা টিনার কমেন্ট বক্সে গিয়ে টিনাকে জানাবে, তখনই টিনা জানবে টিনা কি ভুল করছে এবং টিনা কি ঠিক করছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে লাভ নেই, কোনো বড় বড় ব্লগাররাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে না। কি দেখে? দর্শকরা দেখে। ওই দর্শকরাই গিয়ে কিন্তু ওই বড় ব্লগারদের কমেন্ট বক্সটাকে আলোকিত করে, সেটা নেগেটিভভাবে হোক সেটা পজিটিভভাবে হোক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই যে কোথায় কোথায় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, টিনার ভালোবাসার মানুষ, টিনার ভালোবাসার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, টিনা ভালো তোমরা চাও না, এই এইগুলো বলা বন্ধ হোক। একটু প্র্যাকটিক্যাল আমরা চিন্তা করি, ভীষণ প্র্যাকটিক্যাল কিছু কথা বললাম। আমরা যদি এরকম প্র্যাকটিক্যাল চিন্তা করি, আমরা আকাশ কুসুম না ভেবে, আমরা কাল্পনিক জগতে না ভেবে যদি প্র্যাকটিক্যাল চিন্তা করে কন্ট্রোভার্সি করি, আমি মনে করি না কারোর কোনোদিনও ক্ষতি হবে, কারোর কোনোদিনও ক্ষতি হবে না। আর বাই the way, তোমার ওই কাকুর ব্যাপারটা হঠাৎ করে তুমি এত মরজে গেল কেন ব্যাপারটা? হঠাৎ করে তুমি কেন বললে যে কাকুর ব্যাপারটা একটু ইগনোর করা? বা তোমার, আমার মনে হলো তোমার কথাটা শুনে যে কাকুর ব্যাপারটা তুমি ইগনোর করে যাচ্ছ। ম্যাডাম কি দিয়েছে? ম্যাডাম কি দিয়েছে? কারণ ম্যাডামকে তো বলা হয়েছিল যে কাকুর ব্যাপার নিয়েও কিন্তু টিনার সাথে জড়ানো হচ্ছে, সেই জন্য কি বলা হচ্ছে? আসল ব্যাপারটা কি বলতো, আমরা মানুষের মানসিকতাটাই খারাপ, আমরা যে মানুষ সেই মানুষের মানসিকতাটাই খারাপ। আমাদের মানসিকতাকে আমরা কোনোদিন বড়ই করতে পারিনি, বড় করতে পারিনি। আমরা এটা ভাবতেই পারি না যে একটা মহিলা তার বাঁচার ইচ্ছে রয়েছে, একটা মহিলা যার সাথে তার সাথে যার সাথে ইচ্ছে তার মন যার সাথে চায় তার সাথে কথা বলতে পারে। আমরা এটা ভাবতেই পারি না। আমরা সবসময় নোংরাটাকে ভাবি। ও যে নোংরামি করেছে তার প্রুফ কিন্তু তোমরা কেউই পাওনি। ফোকলা ফোকলা টিনার সম্বন্ধে নোংরা কথা বলবে, এটাই বড্ডটা স্বাভাবিক। এবং ওকে বদনাম করার জন্য যে আরও পাঁচটা ছেলেকে জুড়ে দিয়ে নোংরা কথা বলবে, এটাও বড্ডটা স্বাভাবিক। ও চরিত্র যে হ্যাম্পার করবে সেটাও স্বাভাবিক। এবং সোশ্যালি যে ওকে শেষ করার চেষ্টা করেছিল, ও চক্রান্ত করার চেষ্টা করেছিল, বা বলতে পারো ও চ্যানেলটা শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, ও যেন মুখ দেখাতে না পারে এই একটা পরিকল্পনা করেছিল, ইনকাম করতে না পারে এই একটা পরিকল্পনা করেছিল, এর জন্য যেটা ষড়যন্ত্র করতে হবে এটাও বড্ডটা স্বাভাবিক। তবে আমরা বিচার বিশ্লেষণ করার ক্ষমতাটা রাখি না যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কেন করা হচ্ছে। আমরা কিছু মানুষ গা ভাসিয়ে দিই, যেদিকে সব দর্শক চলে যায় সেদিকে আমরা গা ভাসিয়ে দিই। আমরা বিচার বিবেচনা করি না যে এই কাজটা যে হচ্ছে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, পেছনে কি ষড়যন্ত্র রয়েছে, কার এটাতে লাভ হবে, কিসের লাভ হবে, এই চিন্তা ভাবনা কিন্তু আমরা করি না। যাই হোক, এতটুকুই বলার ছিল। আজকে ছুটি আছে, আশা করি ভিডিও আমি আনতে পারবো আরও। তো রাখলাম, টাটা।